তো এখানে দেওয়া আছে এগিয়ে চলেছে প্রতিবাদী মিছিল, মিছিলের নিচে দাগ দেওয়া আছে। মিছিল কিন্তু কোনো দোষ গুণ না, তাহলে কোনো কনজাংশন না, এটা সাধারণ একটা শব্দ এবং কোনো একটা নাম, কোনো নাম যদি হয় তাহলে এটা হবে বিশেষ্য। পড়ন্ত বিকেলে হাঁটতে ভালো লাগে, এটা কিন্তু বিকেলকে বুঝাইছে যে কেমন বিকেল, পড়ন্ত বিকেল, বিকেলের একটা অবস্থা বুঝাইছে বা গুণ বুঝাইছে বা দোষ বুঝাইছে। তাহলে আমরা জানি দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ হলে এটাকে বিশেষণ বলে। তাছাড়া আরেকটু সংক্ষেপে বোঝা যায়, সেটা হচ্ছে কেমন দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটাই বিশেষণ। কেমন বিকেল, পড়ন্ত বিকেল, তাই পড়ন্ত শব্দটা বিশেষণ বা অ্যাডজেক্টিভ। অনেকে ভাতের বদলে রুটি খায়, এখানে দাগ দেওয়া আছে বদলের নিচে, বদলে মানে ভাতের পরিবর্তে, বদলে বা পরিবর্তে এই শব্দটা হচ্ছে অনুসর্গ, ইংরেজিতে প্রিপোজিশন। আমি যদি ইংরেজিটা বলি বদলে ইংরেজি ইনস্টিড অফ, এটা কিন্তু একটা প্রিপোজিশন। তো বদলে মানে হচ্ছে অনুসর্গ। কিছু কিছু শব্দ পরীক্ষা কঠিন আসতে পারে, সেক্ষেত্রে আগে বললাম যে যেগুলো আগে ভালো পড়বে সেগুলো দিবে। আজ নয় কাল, নয় মানে হচ্ছে অথবা, আজ অথবা কাল, অথবা ইংরেজিতে কিন্তু আমরা অর বলি, তো অর কিন্তু একটা কনজাংশন। ইংরেজি বোঝালে তাড়াতাড়ি বুঝতে পারবে বলে ইংরেজিটা বললাম কনজাংশন। কনজাংশনের বাংলা হচ্ছে যোজক। তাহলে এই যে নয় বা অথবা, এটা হচ্ছে যোজক। পয়লা বৈশাখ বাঙালির উৎসবের দিন। শুধু যদি সংখ্যা থাকতো উনিশ বিশ একুশ, যে কোনো সংখ্যা কিন্তু বিশেষণ। কিন্তু যদি তারিখ থাকে, যে কোনো তারিখ, পয়লা বৈশাখ কিন্তু একটা তারিখ, আর তারিখ সবসময় বিশেষ্য হয়, তাই পয়লা বৈশাখের নিচে আন্ডারলাইন করা আছে, এটা হবে বিশেষ্য। সাবাস, দারুণ খেলেছো, এটা একেবারেই সহজ। এখানে এক্সক্লেমেশন সাইন দেওয়া আছে, মানে বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে আবেগ শব্দ। চলো কোথাও বেড়াতে যাই, এই যেখানে কোথাও আছে না, এটা কোনো জায়গার নামের পরিবর্তে বসেছে, তো নামের পরিবর্তে যা বসে তাকে আমরা বলি প্রোনাউন বা সর্বনাম। আবার এটাকে কিন্তু ক্রিয়া বিশেষণও বলা যাবে, কারণ যেই সব শব্দের মধ্যে একটা স্থানগত বা জায়গা জায়গা একটা ভাব আছে সেটাকে ইংরেজিতে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ বলে। এগুলো আসলে বলে অ্যাডভার্ব অফ প্লেস। তো অ্যাডভার্ব অফ প্লেস যদি তোমরা ভালো না বুঝতে পারো, এটা তো বুঝতে পারলা যেটা সর্বনাম, তার মানে একটা শব্দ দুইটা পার্টস অফ স্পিচ হতে পারে। অধিক ভোজন অনুচিত, ভোজনের নিচে দাগ দেওয়া আছে। শয়ন, ভোজন, গমন এগুলি বলে ক্রিয়াবাচক বিশেষ্য, এগুলো কিন্তু বিশেষ্য। খাওয়া কিন্তু ক্রিয়া, খাওয়ার পরিবর্তে যদি ভোজন হয় তাহলে সেটা হচ্ছে বিশেষ্য। ঘুমানো কিন্তু ক্রিয়া, কিন্তু যদি শয়ন হয় তাহলে সেটা বিশেষ্য। তাই ভোজন হচ্ছে এখানে বিশেষ্য।